প্রচুর ইকো হচ্ছে, that's why আমি আপনাকে মিউট করে রেখেছি। আর আপনি কিছু বলতে চাইলে আমি যখন বলবো তখন আপনি আনমিউট করে কথা বলবেন প্লিজ। এখানে আপনি যে প্রশ্নটা করেছেন খুবই গুরুত্বপূর্ণ, যে মানে গর্ভবতী কোনো মহিলা রাবিসে মানে ভ্যাকসিন দিতে পারবে কিনা। তো সেটার অ্যান্সার আমি দিচ্ছি। সেটার অ্যান্সার হচ্ছে দিতে পারবে। এটা অবশ্য আমার কথা না, এটা WHO এর যে একটা সেকশন আছে, মানে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন, এরকম একটা সেকশন আছে তাদের ওয়েবসাইটে। তো সেটার র্যাবিস যে একটা পার্ট আছে, সেই পার্টটা যদি আপনি মানে ভিজিট করেন, সেখানে কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন। তো এখানে বাংলা অনুবাদের পিডিএফটা আমি আগে থেকেই আমার কাছে রেখেছি, আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। আমাকে কাইন্ডলি একটু সময় দেবেন, একটু সময় দিবেন, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আসলে এটা আপনাদের পোষা প্রাণী, আর মোটামুটি বারো তেরো দিন হয়ে গেছে, আমাকে বললেন যে বারো তেরো দিন যদি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আসলে মানে খুব ভয়ের কোনো একটা কারণ আমি দেখছি না। কারণ র্যাবিসে আক্রান্ত প্রাণী কিন্তু আপনার মানে আট থেকে দশ দিনের বেশি বাঁচার কথা না। তো সে যে ক্ষেত্রে হচ্ছে যে এটা অলরেডি আপনাদের চোখের সামনে আছে, আপনারা দেখছেন এটা সুস্থ আছে, তো সেই ক্ষেত্রে আসলে খুব বেশি টেনশন নেওয়ার কিছু নাই। আচ্ছা, আমি নিয়ে আসলাম এই যে রেফারেন্সটা, আশা করি স্ক্রিনে দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে দেখেন এই যে এই যে গর্ভবতী মহিলা বা স্তনদানকারী মাকে জলাতঙ্ক টিকা এবং ইমিউনোগ্লোবুলিন দেয়া যাবে কিনা, এখানে হচ্ছে হ্যাঁ, এখানে সকল আধুনিক জলাতঙ্ক টিকা ঝুঁকিমুক্ত, নিরাপদ ও কার্যকর এবং গর্ভবতী মহিলা বা স্তনদানকারী মাকে দেয়া যাবে। হুম, এটার ক্ষেত্রে আসলে কোনো সমস্যা নেই। তবে অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে মানে চিকিৎসকরা এই রিস্কটা নিতে চায় না, কারণ একই টিকা বা হচ্ছে একই ওষুধ অনেকের শরীরে দেখা যায় অনেক ধরনের প্রতিক্রিয়া দেখা দিতে পারে, মানে একরকম নাও হতে পারে, সবার জন্য ক্ষতিকর হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এটা মানে দেওয়ার জন্য কিন্তু নিরুৎসাহিত করা হয়। তবে যেহেতু আসলে এটা আমাদের পোষা প্রাণী, আর এটা পোষা প্রাণী যদিও আপনি ভ্যাকসিন করাননি, তারপরেও যেহেতু দশ বারো দিন বেঁচে আছে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে আর কোনো রিস্ক আছে। তো সেই ক্ষেত্রে আপনার টিকা না নিলেও চলবে, এটা যদি সুস্থ থাকে প্রাণীটা। তারপরেও একটু নজর রাখবেন যে মাসখানেকের মধ্যে কোনো সমস্যা হয় কিনা। যদিও দেখা যায় দশ দিন হচ্ছে আপনার মানে ডেডলাইন আর কি। তো যাই হোক, আশা করি আপনার প্রশ্ন উত্তর দিতে পেরেছি। তারপরে কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।